আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা ফাইল ফ্রিতে নিয়ে আসলাম। তো আশা করি দেখে আপনাদের ভালোই লাগবে ফাইলটা। ফাইলটা ডিজাইন এরকম হবে, ফ্লেক্সুলের সিস্টেম এরকম হবে, ম্যাক্স ব্যাংক সিস্টেম এরকম হবে। আর আপনাদের ম্যাক্স ডাইপ মানে এখানে আপনারা অফার টফার দিতে পারবেন। এখানে আপনারা ওয়েবসাইটের মতন দেখতেছেন, এটা কোনো ওয়েবসাইট না, এটা স্বাভাবিক একটা সিস্টেম। আর এটা সাইন আপ সিস্টেম হবে এরকম। এখানে ফরগেট সিস্টেম দিতে পারবেন। অ্যাকাউন্ট খোলার সময় আপনার এরকমভাবে পিন চাইবে, চার ডিজিটের একটা পিন দিয়ে দিবেন, এরকম সিস্টেম। আর এটার ভিতরে একটা সিস্টেম থাকবে আপনাদের। তো এটা কি সিস্টেম থাকবে, যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর যখন একটা ডাইপ প্যাকেজ নিতে যাবেন তখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলবে। তো আপনারা যদি কারো ইউজার ভেরিফাই করতে চান তাহলে এখানে গিয়ে এখানে চাপ দিয়ে ধরে থাকবেন। ধরে থাকার পরে একদম নিচে যে আইকনটা দেখতে পারবেন ভিডিওতে, যে আমি এর এটা কি দেওয়া আছে আপনারা ঠিক ওইভাবে দিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে? তো ভাই আমি ভয়েসটা বেশি দিয়ে ভিডিও বানাই না, তাই মনে হয় ভয়েসটা একটু উল্টাপাল্টা হইতেছে। যাই হোক ভাই, মন খারাপ করবেন না, একটু বুঝে নেবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ভাই এই পর্যন্তই। ভাই এই ফাইলটা যদি নিতে চান তাহলে সমস্যা নাই, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে। তো ওই লিঙ্কে ক্লিক করে আর একটা টেলিগ্রামে নিয়ে যাবে, এরকম টেলিগ্রাম থাকবে। তো টেলিগ্রামে গিয়ে আপনার এরকমভাবে ফাইল দেখতে পারবেন, যে এরকমভাবে ফাইল ইনপুট করা আছে। তো আপনারা চাইলে ওখানে ডাউনলোড করে তারপর আপনারা আপনার স্কেচের অ্যাপ্লিকেশন ইনপুট করতে পারবেন, সমস্যা নাই। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে একটা লাইক কিন্তু করবেন ভাই, একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন নতুন থাকলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।